আল্লাহ তাআলা আপনাকে অতি সুন্দর করে সৃষ্টি করছেন। যেখানে চোখ দেওয়া দরকার সেখানে চোখ দিয়েছেন, যেখানে মুখ দেওয়া দরকার সেখানে মুখ দিয়েছেন, যেখানে কান দেওয়া দরকার সেখানে কান দিয়েছেন। মোট কথা আল্লাহ তাআলা আপনাকে অতি সুন্দর করে সৃষ্টি করেছেন। শুধু আল্লাহ তাআলা আপনাকে সুন্দর করে সৃষ্টি করে ক্ষান্ত করেন নাই, বরং আল্লাহ তাআলা আপনাকে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠত্ব দান করছেন। আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে যত মাখলুক সৃষ্টি করেছেন, এই মাখলুকের মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্ব উৎকৃষ্ট মাখলুক হলো মানুষ। আল্লাহ তাআলা আপনাকে সর্বশ্রেষ্ঠ করে সৃষ্টি করছেন। শুধু সর্বশ্রেষ্ঠ করে সৃষ্টি করে ক্ষান্ত হন নাই, বরং আল্লাহ তাআলা আপনাকে পৃথিবীর মধ্যে রাজত্ব দান করেছেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন, হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, পৃথিবীর মধ্যে যা কিছু আছে আমি তোমাদের জন্য সৃষ্টি করছি। পৃথিবীর মধ্যে যা কিছু দেখেন এসব কিছু আল্লাহ তাআলা মানুষের জন্য সৃষ্টি করছে, আর মানুষকে সৃষ্টি করা হয়েছে একমাত্র আল্লাহ তাআলার জন্য। শুধু দুনিয়ার মধ্যেই রাজত্ব দান করেন নাই, বরং আখিরাতের মধ্যেও রাজত্ব দান করছেন আল্লাহ তাআলা মানুষকে। হাদিসে পাকের মধ্যে আছে, জাআলতু লাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা, আমি তোকে দুনিয়াও দিলাম আখিরাতেও দিলাম। ফেরেশতা আমাদেরকে 24 ঘন্টা সেবা করে। কয় ঘন্টা? 24 ঘন্টা সেবা করে। এত সব নিয়ামত দেওয়া সত্ত্বেও যখন আপনাকে বলা হয় নামাজের দিকে আসো, আল্লাহ তাআলার হুকুম মানো, আল্লাহ তাআলার হুকুমের উপর চলো, নবীর তরিকা অনুযায়ী চলো, তখন তুমি বলো যে আমার সময় নেই, আমার ব্যস্ততা আছে, আমার কাজ আছে। তুমি কি একবার ভাবছো যে তোমার সময় নেই, এই সময়টা কার দেওয়া? তুমি যে দেহটা কাজ করো এই দেহটা কার? তুমি যে ব্রেন দিয়ে কাজ করো এই ব্রেনটা কার? তুমি কি একবার ভাবছো? কখনোই ভাবো নাই। এই যে তুমি যে অক্সিজেন নাও 24 ঘন্টা, এই অক্সিজেনটা কার? যদি এক মুহূর্তের জন্য তোমার অক্সিজেনটা বন্ধ হয়ে যায়, তুমি দুনিয়া থেকে চিরবিদায় হয়ে যাবা। তুমি কি একবার ভাবছো অক্সিজেনটা কার? আল্লাহ তাআলা বলেন, রহমাতি ইলাইকা নাজিলুন, 24 ঘন্টা আমার রহমত তোর উপর বর্ষিত থাকে। মা যালিকা মাসিয়াতুকা ইলাইয়া সাইদ, আর তুই আমার প্রতি 24 ঘন্টা নাফরমানি পাঠাতে থাকিস। এরপর আল্লাহ তাআলা বলেন, নাজিরুন কাইফা তা'মালুন, তুই যা করতেছিস আমি সব কিছু দেখতেছি। এরপরে যদি আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করা হয়, আল্লাহ আপনি দেখতেছেন তাহলে ধরেন না কেন? আল্লাহ তাআলা বলেন, আমি নির্দিষ্ট সময় পর্যন্ত একটা সময় দিয়েছি, ইলা আজালি মুসাম্মা, প্রত্যেক ব্যক্তির জন্য একটা নির্দিষ্ট সময় আছে। যখন নির্দিষ্ট সময় শেষ হয়ে যাবে, সুম্মা আখাযনাহু বাগতাতান, তখন আমি দুনিয়া থেকে থাবা মেরে তুলে নিব।
এরপর তাকে জিজ্ঞাসা করব, লাতুসআলুন্না আনিন নাঈম, আমি তোকে যে নিয়ামতসমূহ দিয়েছিলাম দুনিয়াতে, এই নিয়ামতের বদলে তুই আমার জন্য কি করেছিস? তুই কি করেছিস? আমরা যদি আল্লাহর হুকুম এবং নবীজির তরিকা অনুযায়ী না চলি, তাহলে আমরা ধরা খেয়ে যাব। আমরা ওই দিন আমাদের কাঠগড়ায় দাঁড়াইতে হবে, আল্লাহ তাআলার সামনে লজ্জিত হতে হবে, আল্লাহ তাআলার সামনে বেজ্জতি হতে হবে। দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে, কিন্তু আখিরাতে যে জীবন শুরু হবে সেটা শেষ হবে না। আসেন ভাই, আমরা যে চিরজীবন যেটা আসবে পরকালের জীবন, ওই জীবনের জন্য আমরা তৈরি নেই। যদি আমরা ওই জীবনের জন্য তৈরি নেই, তাহলে আমরা দুনিয়াতে সফল কাম হব, আখিরাতেও সফল কাম হব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই বুঝার তৌফিক দান করেন।